বন্ধুরা, আমি এম জে জি তোমাদেরকে এখন নিয়ে এসেছি Moulvibazar জেলার Srimangal উপজেলার এখন রাবার বাগানে। এটা হলো বাংলাদেশের মধ্যে one of the best biggest rubber বাগান। এই দেখো, এরকম একটু প্লিজ ক্যামেরাটার সামনে নিয়ে আসেন। এই এটা হলো সেই রাবার। এই দেখো, এখান থেকে এই থলি থেকে রাবারটা বের হচ্ছে। সো আমরা যে রাবার বাগান শুনেছি অনেকে অনেক সময়, বাট কখনো দেখা হয়নি এই রাবারটা। এই এই হলো যে এই এই রাবারটা, এই সাদা যে অংশটা, হ্যাঁ, এটা হলো রাবার। এই পাশের যে এইগুলো আছে, মুখগুলো আছে, সো এই মুখগুলোতে এই রাবারগুলো পড়ে, সেখান থেকে যারা কালেক্ট করে রাবার কালেক্ট করে। এই পাশে আর একটা গাছ আছে, এই দেখো রাবার রাবারগুলো কিভাবে পড়ছে। তোমরা যারা রাবার বন এখন পর্যন্ত দেখোনি কিভাবে রাবার পড়ে, এই তোমরা একটু আজকে নিজের চোখে বাস্তবিক অর্থে দেখো এই রাবারগুলো কিভাবে সংগ্রহ করে। এরকম আস্তে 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 করে রাবারগুলো উঠায়। সো এই হলো রাবার বনের ঐতিহ্য। এরকম হাজার হাজার, এই পাশটাতে হাজার হাজার রাবার বন আছে। এই ভিউটা সত্যি অসাধারণ। আমরা এখন বর্তমানে পাহাড়তলি থেকে আসছি। পাহাড়তলি থেকে আসার পরেই এই প্রতিমধ্যে রাবার বনটা বেজেছে। সো এই রাবার বনে হাজার হাজার না, লক্ষ লক্ষ, এই দিকটাতে একটু দেখাবেন প্লিজ, এই দিকটাতে লক্ষ লক্ষ রাবার বন। এই এই জায়গাটা, এখানে তো মনে হচ্ছে যে কোটি কোটি রাবার বন, রাবার গাছ এই এই জায়গাটা। সো তোমরা যারা এই সুন্দর প্লেসে ঘুরতে আসতে চাও অবশ্যই চলে আসবা Moulvibazar Srimangal জেলার পাহাড়তলি যাওয়ার পাশেই এই রাবার বনটি অবস্থিত। এটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তর রাবার বন। সো এর সৌন্দর্যটা আসলে এক্সপ্লেন করার মতো দুঃসাহস আমি দেখাবো না। তো তোমরা যারা এরকম অ্যাডভেঞ্চার প্রেমী লোক আছো, যারা এরকম এক্সপ্লোর করতে চাও বিভিন্ন বিষয় নিয়ে, সো সবাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব করবে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম হলো M J G travels and ride. So ভালো থাকো, নতুন কোনো কিছু নিয়ে তোমাদের সামনে আবারও আসবো। আল্লাহ হাফেজ।